বঙ্গবন্ধুত্ব নয় বাঙালির অনুভূতি শেখ হাসিনা তিনি পালাননি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালায়নি আপনারা জানেন যে বঙ্গবন্ধুত্ব নয় ছাত্রদের আন্দোলনের সমস্ত দাবি মেনে নিয়েছিলেন এবং যে ছাত্র মারা গিয়েছিল বঙ্গবন্ধু তনায় নিন্দা জানিয়েছিলেন শোক জানিয়েছিলেন দুঃখ প্রকাশ করেছিলেন এবং বিচার বিভাগের তদন্ত কমিটিও করেছিলেন কিন্তু আগস্ট আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধু তনায় পালায়নি সাধারণ জনগণের জন্য বঙ্গবন্ধু তনায় বলেছিলেন গণভবনের দারুণ মুক্ত কিন্তু সেদিন এই সাধারণ ছাত্রদের সামনে রেখে সেদিন আপনি জানেন জেলখানা ভেঙে জঙ্গিরা বের হয়ে এসেছিল জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল একাত্তরের পরাজিত শক্তিরা ছিল তারা জঙ্গিরা এবং এপরাজিত শক্তিরা সাধারণ মানুষের ব্যানার এসে সেদিন তাদের মূল লক্ষ্য ছিল বঙ্গবন্ধুর তনাকে হত্যা করা আজকে একটি কথা আপনার মনে পড়ে যে বঙ্গবন্ধু তনয় যেমন পালাইনি আমি অতীতে উনিশশো সালে বঙ্গবন্ধুর উদাহরণ দিতে পারি বঙ্গবন্ধু শেখ মুজিব কিন্তু বত্রিশ নম্বর ছেড়ে সেদিন পালিয়ে যায়নি তিনি পাকিস্তান হানাদার বাহিনী তাদের তাকে গ্রেপ্তার করেছিল কিন্তু বত্রিশ নম্বরে গিয়ে সেদিন বঙ্গবন্ধুকে হত্যা করেনি যদিও নয় মাস বঙ্গবন্ধুকে পাকিস্তানের লাহোরের মেয়ারি কালাগরে রেখে বিচারের নামে প্রহসন করে তাকে ফাঁসির মঞ্চে ঝুলানোর চেষ্টা কিন্তু পঁচিশে মার্চের কালো রাত্রে বত্রিশ নম্বর বাড়ি থেকে বঙ্গবন্ধুকে হত্যা করেনি কিন্তু ইবার পাশি আগর যারা গণভবন এ হামলা করেছিল এই জঙ্গিরা কিন্তু বঙ্গবন্ধু তনায়কে হত্যা করতো আমরা পরবর্তীতে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যা দেখেছি সেদিন বঙ্গবন্ধু তনায় তার নিরাপত্তার দায়িত্বে এস পিজিআর সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে অনুরোধ করে তাকে দেখেছেন যে সরকারি হেফাজতে হেলিকপ্টার এই নিরাপদ স্থানে নিয়ে গিয়েছিলেন বঙ্গবন্ধু তনায় যেতে চেয়েছিলেন কিন্তু তাকে নিয়ে গিয়েছিলেন যে আপনি এখানে থাকলে আপনাকে মেরে ফেলা ফেলাবে যার ফলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার জীবন রক্ষার্থে তাকে কিন্তু প্রকাশ্যে গোপনে পালিয়ে নিয়েছেন নেই প্রকাশ্যেই সরকারি বিমানেই তিনি নিরাপদ স্থানে গিয়েছিলেন হ্যাঁ আপনি দেখেছেন যে যারা বত্রিশ নম্বরে হামলা করেছে আমি মনে করি তারা সাধারণ মানুষ না সাধারণ ছাত্ররা বত্রিশ নম্বরে হামলা করেনি একাত্তরে যারা পরাজিত শক্তি যারা জঙ্গে তারাই সাধারণ মানুষকে সামনে রেখে এই বাঙালির অস্তিত্বের জায়গা ইতিহাসের সাক্ষী বত্রিশ নম্বর বাড়িতে হামলা করেছে বাঙালি জাতির মহান নায়ক সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের স্থাপত্যের উপর হামলা করেছে আজকে বাংলাদেশটা কোথায় দাঁড়িয়েছেন আজকে আমি মনে করি বাংলাদেশ আজকে একাত্তরের পূর্ব অবস্থায় গিয়েছেন একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী যেভাবে আওয়ামী লীগ সহ সাধারণ মানুষের উপর শিক্ষক সাহিত্যিক বুদ্ধিজীবী সাধারণ মানুষকে হত্যা করেছিল বাড়িঘর লুটপাট করেছিল হিন্দু সম্প্রদায় সহ ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা করেছিল রেপ করেছিল ঠিক পাঁচই আগস্ট আপনি দেখেন একই কায়দায় স্কুলের শিক্ষক পেশাজীবী শিল্পী সাহিত্যিক আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ সাধারণ মানুষ এবং হিন্দু ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা নির্যাতন ধর্ষণ এমন কোনো অপরাধ করেননি এখনো কোনো খারাপ কাজ করেননি যা আপনি একাত্তরকে হার মানিয়ে গিয়েছিল তাই আমরা মনে করি যে আগস্টের পর যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল অবৈধভাবে তারা সাধারণ মানুষকে আওয়ামী লীগের নেতা কর্মী তো সাধারণ মানুষ আপনি দেখেছেন স্কুলের শিক্ষককে কিভাবে গলায় পর্যন্ত জুতো পরিয়েছেন পিটিয়েছেন সাধারণ মানুষকে হত্যা করেছেন এই জন্য দিয়েছে। এর আজকে দেখেন বঙ্গবন্ধু তনায় নামে মিথ্যা মামলা হচ্ছে আজকে বঙ্গবন্ধু তনা হচ্ছেন লক্ষ্য বারবার বঙ্গবন্ধু তনাকে হত্যা করার পরিকল্পনা করা হচ্ছে শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা করা হচ্ছে এই পাসি আগর দিয়ে প্রায় বাইশ থেকে তেইশ বার শেখ হাসিনাকে হত্যা করার পরিকল্পনা করেছে শেখ হাসিনার অপরাধ শেখ হাসিনার দেশটাকে একটি উন্নয়নশীল দেশে রূপান্তরিত করেছেন এবং শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যা করেছেন বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশ অতীতে কেউ করেনি হ্যাঁ আমাদের আমলে ভুল ত্রুটি যে হয়নি আমি অস্বীকার করি না আমাদের আমলে দুর্নীতি যে হয়নি আমি অস্বীকার করি না আমাদের আমলে যে ঘুম খুন হয়নি অস্বীকার করি না কিন্তু এর বিতর বঙ্গবন্ধুর তাই না বাংলাদেশকে এক অনন্য উচ্চতা নিয়ে গিয়েছিলেন আজকে কিন্তু বাংলাদেশ সেই জায়গায় নেই জননেত্রী শেখ হাসিনা অর্থনৈতিকভাবে বাংলাদেশটাকে যে জায়গায় রেখে এসেছিল আজকে কিন্তু যারা বৈষম্যের কথা বলে বৈষম্যমুক্ত সমাজ গড়তে বলে আজকে সাধারণ জনগণকে ধোকা দিয়ে আজকে ডক্টর ইনুসের নেতৃত্বে যারা সরকার গঠন করে আজকে কিন্তু সবচেয়েতে বৈষম্য সৃষ্টি হচ্ছে এই অবৈধ সরকারের আমলে আপনি দেখেন আজকে কৃষকের জীবনের নিরাপত্তা নেই শ্রমিকের জীবনের নিরাপত্তা নেই সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা নাই শিক্ষকের জীবনের নিরাপত্তা নিরাপত্তা নাই নাই আপনি একজন সাংবাদিক তার জীবনের বাংলাদেশের ইতিহাসে সব চাইতে সাংবাদিক নির্যাতন সাংবাদিক হত্যা এই অবৈধ সরকারের আমলে হচ্ছে আমি যদি চান আমি আপনার কাছে এক তালিকা সহ বলতে পারি এবং সবচাইতে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে বেশি আওয়ামী লীগের তো নির্যাতন হচ্ছেই জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে ছাত্রলীগের দুইটি ছেলেকে হত্যা করেছে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে খাবার দিয়ে একটা ছেলেকে নির্মমভাবে হত্যা করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একটা ছেলেকে হত্যা করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় হত্যা করেছে বাপ ছাত্র সন্তান ছাত্রলীগ করবে মাকে গ্রেপ্তার করছেন এই যে বৈষম্য এই যে নির্যাতন কোন সরকারের আমলে এরকম নির্যাতন হত্যা গুম খুন লুটপাট কোন আমলে হয়নি কিন্তু কামাল ভাই এই যে দীর্ঘদিন আপনারা ক্ষমতায় ছিলেন টানা ক্ষমতায় থাকলেন আওয়ামী লীগ পঁচাত্তর বছর বয়সে একটি দল বাংলাদেশের দশটি জেলাতেও তো নেতাকর্মীরা দাঁড়াতে পারলো না সকলেই বাড়ি ছাড়া ঘর ছাড়া হয়ে গেল রাতারাতি এত বড় একটা দল তারা এখন কোনোভাবেই মাঠে নামতে পারছে না এই যে একটা বড় এটা কি একটা বড় সাংগঠনিক ব্যর্থতা না না সাংগঠনিক ব্যর্থতা আপনি বলতে পারেন আমি অস্বীকার করি না বলতে পারেন কিন্তু যে সময় আঘাতটা করা হয়েছে আমি মনে করি যে সময় আঘাতটা করা হয়েছে আসলে আমাদের নেতাকর্মীরা কিং কর্তব্য বিমর হয়ে গিয়েছে এইভাবে হামলাটা হবে এইভাবে আঘাত আসবে এবং আপনি দেখেন আঘাতটা করেছে পরিকল্পিত বঙ্গবন্ধু তনায় যে কথা বলতো আজকে কিন্তু যারা এই সাধারণ ছাত্রদের আন্দোলনের সাথে আমরাও আমাদের অনেক নেতাকর্মীদের সন্তানরাও এই আন্দোলনের সাথে কিন্তু একাত্মতা ঘোষণা করেছিল আপনি জানেন অনেকে এবং আজকে অনেকেই এবং অনেক সাধারণ মানুষ তারাও এই আন্দোলনের সাথে একত্র অনেক সাধারণ ছাত্র এই আন্দোলনের সাথে একাত্ততা ঘোষণা করেছিল কিন্তু এখন তারা বুঝছে যে তাদেরকে ব্যবহার করে এই একটি মানে জনপ্রিয় দাবিকে বা সাধারণ ছাত্রদের একটি দাবিকে সামনে রেখে আজকে মূলত জঙ্গি এবং একাত্তরের পরাজিত শক্তিরা এই আন্দোলনকে হ্যাঁ তাদের দেশটাকে জঙ্গিবাদের দেশ পাকিস্তানের ধারায় ফিরিয়ে নেওয়ার জন্য একটা ষড়যন্ত্র ছিল যার ফলে আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় এসে আপনি সব দিক দিয়ে আজকে নির্যাতন করা হচ্ছে এবং আওয়ামী লীগ যে ঘুরে দাঁড়াবে সেই ঘুরে দাঁড়ানোর আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু প্রস্তুত কিন্তু ঘুরে দাঁড়ানোর জন্য আজকে আপনি জানেন যে গ্রাম পর্যায়ে আজকে আওয়ামী লীগের কর্মীদের যারে যেখানে পাচ্ছে গ্রেপ্তার তো করছেই অনেককে হত্যা করছে এবং উচ্চ আদালত হোক নিম্ন আদালত হোক কোথাও কিন্তু আদালতের স্বাধীনতা নাই আপনি বাস্তবতার কথাটা বললেন যে অনেকে নির্যাতন করছে হত্যা করছে গ্রেপ্তার করছে মামলা দিচ্ছে এখন এই বাস্তবতার মধ্যেও আপনি দেখবেন যে সরকারের দিক থেকে কিন্তু বারবার বলা হচ্ছে যে আওয়ামী লীগকে আর তারা রাজনীতিতে ফিরতে দিতে চায় না তারা আওয়ামী লীগকে কোনো কর্মসূচি মাঠে পালন করবে এটা তারা করতে দেবে না আপনি দেখবেন আপনি হয়তো জেনে থাকবেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে কোনো সরকার প্রধানের প্রেস সচিবকে সরকার প্রধানের মুখপাত্র হিসেবেই ধরা হয় সেই প্রেস সচিবের বক্তব্যকে ফলে আমরা কিন্তু ধরে নিতে পারি যে এটা সরকার প্রধানের বক্তব্য প্রেস সচিব কিন্তু বলেছেন যে আওয়ামী লীগকে কর্মসূচি পালন করতে দেয়া হবে না তো এই যে বাস্তবতা এই বাস্তবতায় কি মনে হয় যে আপনারা কি মাঠে নামতে পারবেন না দেখেন আওয়ামী লীগকে শেষ করার জন্য পাকিস্তান আয়ু খানও চেষ্টা করছে বঙ্গবন্ধুকে হত্যা করার পর অনেকেই চেষ্টা করছে কিন্তু পারেননি জয় বাংলা স্লোগানকে অনেকেই নিষিদ্ধ করেছে এই জয় বাংলা স্লোগান দিয়েই পাকিস্তানের সাম শক্তিশালী সামরিক বাহিনীর বিরুদ্ধে বাঙালি জাতি বঙ্গবন্ধুর নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছে এবং আমি মনে করি এই জয় বাংলার স্লোগান দিয়ে সাময়িকভাবে অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে একদিন বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াবেই কারণ বাঙালি জাতি বীরের জাতি এরা অন্যায়ের কাছে মাথা নত করে না আপনি যেটা বলছেন আমাদের কর্মসূচি দিবেন আমরা তো এটা তো আওয়ামী লীগের কর্মসূচি না আমরা তো আওয়ামী লীগের মনে করি না আমরা হরতাল বা আমরা যে কর্মসূচি কি কারণে দিয়েছি আজকে দেখেন লক্ষ লক্ষ গার্মেন্ট শ্রমিক মানবতার জীবন যাপন করছে আজকে গার্মেন্টগুলো বন্ধ হয়ে শ্রমিক ছাটাই হচ্ছে আজকে সেই সেই সমস্ত শ্রমিক আজকে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে চুরি চিন্তাই বেড়ে যাচ্ছে আজকে মানবতার জীবনযাপন করছে আজকে আজকে জীবনের নিরাপত্তা নাই দিন না খেয়ে রয়েছে একবেলা বেলা খাইতে পারছে না আজকে সাধারণ মানুষ স্কুলের শিক্ষক কলেজের শিক্ষক সাধারণ মানুষ আজকে ভালো আছে আওয়ামী লীগের আমলের চেয়ে এই আমলে ভালো আছে আজকে একদম সাংবাদিক এই আমলে ভালো আছে আজকে সংবাদপত্রের স্বাধীনতা আছে আজকে একজন কৃষক তার ফসলের ন্যায্য মজুরি পাচ্ছে আজকে বাংলাদেশে কি অবস্থা আমি একটু একটু প্রশ্ন রাখতে চাই যে পাঁচই আগস্টের পর বাংলাদেশ কেমন আছে আজকে দ্রব্যমূল্যের অবস্থা কি আজকে আইন শৃঙ্খল পরিস্থিতির অবস্থা কি আজকে আপনার মানে মানে রপ্তানি বাণিজ্য খাত বন্ধ হয়ে গেছে আজকে ইনুস সাহেব উনার আপনার ছয়শ কোটি টাকা কর মকুব করলে আবার পাশাপাশি আজকে এক লক্ষ কোটি টাকা উন্নয়ন বাজেট কমিয়ে দিলে দিয়ে আজকে রাজস্ব ঘাটতি দাঁড়িয়েছেন প্রায় এক লক্ষ কোটি টাকা যা পাঁচ মাস আরো বাকি আছে তাহলে আজকে কোথায় যাচ্ছে বাংলাদেশ সেই বাংলাদেশের মানুষের জন্যই আমরা আজকে কর্মসূচি দিচ্ছি আমাদের জন্য নয় আমাদের জন্য নয় আমরা কর্মসূচিতে জনগণের যে নির্যাতন হচ্ছে জনগণের উপর যে করের বোঝা চাপিয়ে দিচ্ছে জনগণের দ্রব্যমূল্যে আজকে জনগণের না বিশ্বাস আজকে একজন রিক্সাওয়ালা চিৎকার করছে আজকে একজন দিনমজুর চিৎকার করছে সাধারণ মানুষ চিৎকার করছে আত্মনাদ করছে আমরা আজকে একজন শিক্ষক সে স্বাধীনভাবে বিশ্ববিদ্যালয় হোক স্কুল হোক কলেজ হোক যেতে পারছে না আজকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার বেঁচে থাকার দাবি তা আন্দোলন করছে আজকে দেখেন আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশের আজকে পাঁচই আগস্টের পর আজকে পুলিশ বাহিনীকে এই আন্দোলন প্রায় সরকার বলছেন চারশো পুলিশ হত্যা হয়েছে আর আমরা বিভিন্ন কৃষক জানতে পারছি যে প্রায় তিন হাজারের মধ্যে পুলিশ আজকে তাদেরকে হত্যা করা হয়েছে অন্তঃসত্ত্বা একজন মহিলা পুলিশকে হত্যা করা হয়েছে অর্থাৎ বাংলাদেশ আজকে কোথায় বাংলাদেশ কোথায় যারা আমাদের কে বলে যে বন্ধুরা আমাদের পালে সই তা আমি বলি যে এখন কোন আসার ক্ষমতায় আছে এখন কোন আসার ক্ষমতায় তাদের তারা কি করছেন তারা তাদের আমলে কি সাদা সে শান্তিতে আছে আজকে আমি দেখছি অনেকেই আপনাদের এই মিডিয়াতে টক শোতে বলি যারা আগে এক সময় বলতো তারা আজকে কি বলছেন আজকে দেশের মানুষ ভালো নাই দেশের মানুষ শান্তিতে নাই দেশের মানুষ নিরাপদে নাই কোন ধর্মীয় সংখ্যালঘুরা নিরাপদে নাই আজকে রেপ করা হচ্ছে সাধারণ মানুষ